What's up guys, welcome back to my video. আজকে আমি আপনাদের একটা জিনিস দেখাতে যাচ্ছি যে আমি ঘরে আজ এই আমি কি করি যখন আমার কিছু করা থাকে না, যদিও আজ আমি করি। আহ, আজকে ঠান্ডাও পড়ছে। আজকে হলো কি বার জানি না, কি বার, আজকে বুধবার। তো আমি যা করি, আমার দুটা বন্ধু আছে। ফার্স্টে ডোরেমন, যার নাকটা আবার একটু এদিকে মাঝখানে হওয়ার কথা ছিল, যা আমি একটা গিফটও জিতছি। আপনারা হয়তোবা একটা জাপানিজ গেম চিনেন, যে একটা কি বলো এটাকে, প্লাস্টিকের বক্সের মতো একটা, মানে কি বলো এটাকে, ওই যে নিচে কিছু বাটন দেওয়া থাকে, উপরে একটা মানে হ্যাঙ্গারের মতো থাকে, ভিতরে কাচের গ্লাসের ভিতরে অনেকগুলো পুতুল থাকে, হয়তো আপনারা বুঝতে পারছেন। পরে এই যে টাকা দিতে হয়, পরে কয়েন বের হয়, ওইটা দিয়ে খেলনা জিততে হয়। আপনার আমি জানি না আপনারা বুঝতে পারছেন নাকি। তো ডোরেমন, এই যে প্রিমিয়াম, আর বেলটা আবার একটু এদিক সেদিক হয়ে যায়, প্রিমিয়াম কোয়ালিটি। এই যে পিছে, ও ওর আবার পকেটও আছে। এই যে এই পকেট থেকে আমি প্রতিদিন অনেক গ্যাজেট নেই। আপনাদের সাথে যে এত, আপনাদের সাথে যে এত কিছু করি, প্রত্যেকটা গ্যাজেট নেই আপনার, আপনাদের কাছ থেকে না, মানে ডোরেমনের কাছ থেকে। সেকেন্ড, এটা ওর আবার নাকটা একটু লড়ে। I don't know এটা কি, মেবি আউল, কারণ ওর আবার লেজও আছে। এই দেখেন লেজে আবার ঝুনঝুনিও আছে, আবার দেখেন কানও আছে। আমি বুঝতেছি না যে এটার নাম কি বা এটা কি। সেকেন্ড, এই যে এটা কারা কারা বলতে পারবেন এটা কি? আহ এটা কি জানি, এটার নাম জানি কি, দূরবীন, দূরবীন, দূরবীন। দাঁড়ান আমি আমি খুলেই দেখাই। দেখা যাচ্ছে না।
স্ক্রিন দেখা যাচ্ছে, কিছু দেখা যাচ্ছে। এই যে আমার এটা একটা খেলনা, যদিও খেলি না, আজও এই পড়ে থাকে। সেকেন্ড ল্যাম্বরগিনি। আর আমার ছোটবেলা থেকে একটা অভ্যাস আছে, মানে যদি আমি কোনো কিছু পাই বা কোনো কিছু কিনি, কমসে কম আমার থেকে দুইটা দিন ওটা ভালো মতো চলবে, তারপরে রেখে দিব, সমস্যা নাই, যত্ন করে রাখবো। কিন্তু যখন দেখবো যে এটার চেয়ে ভালো জিনিস আমার কাছে আছে, এটার চেয়ে লাভ আমি পাইতেছি, তখন এটাকে আমি কবরে পাঠাই দিব। এটা এত মানে আমি যখন প্রথম প্রথম আনছিলাম অনেক চালাইছিলাম, চালাইতে চালাইতে এত মানে চার্জে না দিয়ে আমি চালানোই শুরু করতাম, এক সে এক মিনিট চার্জ দিলাম পরে আবার চালানো শুরু করতাম। এই জন্য কি হয়েছে, দুই ঘন্টা চার্জ দিব, কমসে কম এক মিনিট চলবো, নষ্ট করে ফেলছি। তারপর ও এই যে গাড়ির রিমোট, এই যে আমার ওই বন্ধু আউল, যদি আমি ওরা আউল বললেই রাখি, অনেক কিছুই আছে। ও জানেন গাইস, আমি একটা ডক্টর। ইয়েস, এত বড়, অনেক বড়। এই যে শব্দ হয়, শব্দ হয়। আপনাদের কাছে কি হবে? দাঁড়ান দেখি শব্দ হয় নাকি। I don't know এই যে যে শব্দ হচ্ছে কি না। সুন্দর আছে। আর বাই the way, এটা কিন্তু অরিজিনাল, অরিজিনাল, এটা অরিজিনাল ডাক্তাররা যেটা ব্যবহার করে এটাই আমার কাছে। সেকেন্ড, এই কাগজপত্র নিশ্চয়ই আপনারা ভাবতেছেন যে এগুলো কিসের কাগজপত্র, দেখি কোচিং এর মতো মনে হচ্ছে। এটা কোচিং এর, আসলে কোচিং এর কাগজ, কিন্তু এগুলো আমি ব্যবহার করছি আমার খেলায়। আমার কোটি কোটি টাকা জানেন, অনেক টাকা আছে। এই যে কাগজের টাকা। সেকেন্ড, এই যে আর একটা কার্ড আছে, যদিও এটা কাজ করে না, এটা কাজ করে না, এই জন্য আব্বু আমাকে দিয়ে দিছে। তো মানে কাজ করে না বলতে এটা আর কি, মানে এটার ব্যবহার শেষ। কারণ আব্বুর কাছে আরেকটা কার্ড আছে। ও, আপনারা কারা কারা এইসব কিউব দিয়ে খেলছেন? মজা লাগে কিন্তু এইসব কিউব গুলা। ডাক, যদিও এটা নিচে বাসি ছিল, এখন মানে হারিয়ে গেছে, কারণ আমি তো হারিয়ে যাওয়ার উস্তাদ, মানে আমি হারিয়ে ফেলার উস্তাদ। আর এই কাগজটা হলো কই, এই যে আমার আকামের কাগজগুলো রাখার স্থান, যা অপ্রয়োজনীয়। তো এইগুলোতে আমি আগে খেলতাম দুই হাজার চব্বিশ সালে। একটা কার্ড আছে আমার কাছে, এটা হলো এই যে, এটা অনেকে বুঝবেন না, আমার নানা একটা যে ব্যবসা করে তো সেটা। আমি আধা ঘন্টা লাগাই দিই দেখতে। ও গাইস, আপনারা কি একটা স্যাড নিউজ শুনছেন? আহ কয়েকদিন, অল্প কয়েকদিন হয়েছে, মেট্রো রেলের একটা কি বলো এটাকে, রাবার একটা কি একটা আছে না, দাঁড়ান দাঁড়ান, ওয়েট, পাচ্ছি না, যখন কাজের সময় কিছুই পাই না। আচ্ছা যাই হোক, মেট্রো থেকে একটা রাবার মতো ইয়ে আছে না, ওটা যে পড়ে গেছে দেখছিলেন? হুম, কি দেখাবো, কিছুই নেই, সব ভাঙা চুরা ফেলছি। একটা ইয়ে আছে, এটার নাম কি, এটা কি জানি এটার নাম, শিপ মেবি, নাকি মেবি শিপ। এটা একটা বিশেষত্ব আছে যা আমি বিশেষত্বটা বানাইছি। এটা বিশেষত্বটা আমি বানাইছি। একটা শিপের মাথা কোনদিন ঘুরে, হ্যাঁ, এটা বিশেষত্ব আমরা আমি বানাইছি। বাইরে গুছাইছি রেখে দিই, আম্মু আইসা শেষ করে ফেলবো। লাখ টাকা কোটি টাকা অনেক কিছু। তো এই জিনিস আমার খেলনার মধ্যে এই জিনিসটা সবচেয়ে বেশি ভালো লাগে। এই যে যারা যারা অসুস্থ আছেন, এটা দিলে কানে কিছু শোনা যায় না। যারা যারা অসুস্থ আছেন আমার কাছে চলে আসবেন, কারণ আমার মতো বিশেষ ডাক্তার এই দুনিয়ায় আর নেই। আর কি আছে, এই যে এটা আমার ছোটবেলা অনেক পছন্দের একটা গাড়ি ছিল। এটার নাম জানি কি, ও আমি যে আগে ছোটবেলায় এমনি একা একা মানে বেচা কেনার মতো খেলতাম, যেমন খেলনা বেচতাম বাসায়। দেখেন এটার দাম পাঁচশো টাকা দিছিলাম, যদিও তখন ছোট ছিলাম, লেখাটা একটু বাজে ছিল। আর এই দেখেন, আপনারা এটা দেখেই বুঝতে পারবেন যে আমি কি করি। এটা আমার লেজার লাইট, জাস্ট মাথাটা দেখেন, এটা ব্যাটারি আছে, তাও ব্যাটারি বাইর হয় না, কারণ আমি কি করছি দেখেন। আহ এটা এটা যে কোনো স্থানে লেগেছে, মানে কাঁচ জাতীয়, লাইক এই যে ঠিক আছে, এ উঠবে, আমি ভাবছিলাম না উঠলে তো শেষ। আচ্ছা গাইস, আমার আর কিছু নাই, গুছায় রাখি। আর আমার গুছানোর পদ্ধতি দেখবেন, এই এই ব্যাগের মধ্যে আমার সব যন্ত্রপাতি গুছাতে হয় এইভাবে, মানে আমি আর কি গুছাই এইভাবে দেখেন। আমার আর কিছু থাকুক বা না, এই দুইটা ফ্রেন্ড থাকবেই। গাইজ, এটা জানেন কি? হ্যাঁ, এটা আমি নিজেও জানি না কি। কি দেখাই? আচ্ছা, পিছে ওই ইয়েটা দেখছেন? ব্রাইটনেসটা কমাই, কিছু দেখা যাচ্ছে। হ্যাঁ, শিনচ্যান আর ইয়া স্পাইডারম্যান। আপনারা বলবেন কে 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 স্পাইডারম্যান লাভার এবং শিনচ্যান লাভার। আর কিছু নাই দেখার। আজকে আবার বাহিরের ওয়েদারটা দাঁড়ান আপনাকে দেখাই। বাহিরের ওয়েদারটা অনেক জোস, অন্ধকার যদিও, ঠান্ডা ঠান্ডা আবহাওয়া আছে। আজকে কয় তারিখ আমি জানি না। আজকে ওয়েদারটা অনেক সুন্দর আছে, বৃষ্টি হয়েছে। আজকে উনত্রিশ তারিখ নাকি ত্রিশ তারিখ, I don't know. Maybe maybe ত্রিশ তারিখ না উনত্রিশ তারিখ। হুম, দেখাতে পারছি না, দেখাতে পারছি না আর কি, কারণ একবার ফোন পড়ে গেলে আমার হাত থেকে যে কয়বার ফোন, এই ফোন না, আব্বুর আরো আরেক আরো কয়েকটা ফোন ছিল, এগুলা যে কতবার ফালাইছি, বিশেষ করে আমি না, আব্বু অনেকবার ফালাইছে। ইস, তার মধ্যে আমার আবার কিছুদিন আগে আসছে জ্বর, জ্বর থেকে উঠলাম, এই সুন্দর একটা আবহাওয়া পেলাম। ভাই সিরিয়াসলি, আপনারা যারা যারা এই উনত্রিশ তারিখ রাতের দিকে, রাত প্রায় বারোটার মতো বাজে, এই রাতে যারা বারান্দায় আসছেন তাদের মানে এই ফিলটা আপনাদের বুঝাতে পারবো না, কারণ অনেক ঠান্ডা বাইরে, মোটামুটি ভালোই ঠান্ডা, ভালোই লাগতেছে।
সিরিয়াসলি ভালো লাগতেছে, কতক্ষণ উপভোগ করি। শুধু শুধু আপনাদের বোরিং করে কি লাভ ভাই রে। আমারে আব্বু রাত বারোটা কি মানে কি বলবো, সন্ধ্যার পরে তো আব্বু আম্মুর ছাড়া আমার নামতেই দেয় না। আর এইখানে আমি দেখতেছি দুইজন মানুষ খেলতেছে। এখন বাজে রাত কয়টা? রাত কয়টা বাজে? এগারোটা পঁয়তাল্লিশ বাজে। এগারোটা পঁয়তাল্লিশ বাজে। ওই জানি না দেখা যাচ্ছে কি না, কারণ দূরে তো। ওকে, আজকে একটি সুন্দর জায়গায় আমি এন্ড করছি ভিডিওটা। আসসালামু আলাইকুম, সবাই ভালো। আমার মানে ধরতে ডর করতেছে, একবার পড়ে গেলে শেষ। ওকে, আজকে এতটুকু, বাই বাই, আসসালামু আলাইকুম। আবার দেখা হবে একটি নতুন ভিডিওতে। ফিলটা অনুভব করে মজাদার আছে। Okay, bye.